জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমাদের মন শরীর যখন খারাপ থাকে, আমাদের মন শরীর যখন খারাপ থাকে তখন ঠিক কী করণীয়। এই প্রসঙ্গে বর্তমান আচার্যদেবের কাছে নিবেদন হলে তিনি এই সুন্দর আমাদের একটা কাজ করতে বললেন, যেটা নাকি করলে আমাদের মন শরীর ভালো হয়ে যাবে। তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। শরীর হয়তো ভালো আছে, মন ভালো নেই, আমরা বুঝতে পারি না। আর মনের সঙ্গে শরীরের থাকে নিবিড় সম্পর্ক। তাই শরীর যেমন সুস্থ রাখাটা দরকার, ঠিক তেমনই মনটাকেও সুস্থ রাখা প্রয়োজন। এই শরীরটা হচ্ছে ইষ্ট পূজার যন্ত্র। এটা আমরা স্বস্ত্যয়নী ব্রততে পেয়েছি। দেহটা হলো ইষ্ট পূজার যন্ত্র, আর এই দেহটা দিয়েই আমি আমার ঠাকুরের পুজো করি। সঠিক সময় ইষ্টভীতি নিবেদন করা, মনোযোগ সহকারে একাগ্র চিত্তে নাম ধ্যান যদি করা যায়, তাহলে আমাদের শরীর মন দুই থাকে সুস্থ। এখন দেখুন, বর্তমান আচার্যদেব যেটা বললেন, উড়িষ্যার ভুবনেশ্বর শ্রীমন্দিরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার 29তম বার্ষিকী তথা পূর্ণ 136তম আবির্ভাব মহামহা উৎসবে আচার্যদেব কিছু কথা বললেন। গত 11ই ফেব্রুয়ারি 2024 রবিবার উড়িষ্যার ভুবনেশ্বরে শ্রীমন্দিরে, গত 11ই ফেব্রুয়ারি 2024 রবিবার উড়িষ্যার ভুবনেশ্বর শ্রীমন্দিরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার 29তম বার্ষিকী তথা পূর্ণ 136তম আবির্ভাব মহামহোৎসব বর্ণময় সমারোহে সুসম্পন্ন হল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমীয় উপস্থিতিতে। স্থানীয় রেলওয়ে ক্রীড়াঙ্গনে আয়োজিত দিনব্যাপী এই উৎসবের অনুষ্ঠানক্রম সূচিত হয় ব্রাহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী, উষা কীর্তন এবং যথাসময়ে বিনীত প্রার্থনার সমবেত সুর প্রবাহের মধ্য দিয়ে। এরপর শ্রী শ্রী ঠাকুরের পবিত্র গ্রন্থাদি পাঠের পর শুরু হয় সঙ্গীতাঞ্জলি। তো উৎসব ভালোই চলছিল। উৎসব ভালো চলতে চলতে বর্তমান আচার্যদেব বেশ কিছু কথা বললেন। অবশেষে প্রায় দুপুর 2টা 30 মিনিটে বিদায় গ্রহণের প্রাক্কালে প্রতীক্ষমান জনমণ্ডলীকে আশিস ধারায় অভিষিক্ত করে আচার্যদেব বললেন, এই উৎসব আপনাদের সকলের মিলিত কর্ম প্রচেষ্টার ফল। সমস্ত দাদারা, মায়েরা সবাই নিজের নিজের আরামের পরিসর থেকে বেরিয়ে মানুষের ঘরে ঘরে গিয়ে বিনম্র আবেদন রেখেছেন। নিজের আরামের পরিসর থেকে বেরিয়ে মানুষের ঘরে ঘরে গিয়ে বিনম্র আবেদন রেখেছেন ঠাকুরের এই উৎসবে আসার জন্য। এখানে যারা এসেছেন তাদের সবার একটাই আনন্দ যে আমরা এই ক্ষণ, এই মুহূর্তটা শুধুমাত্র ঠাকুরকে নিয়ে অতিবাহিত করছি। সবাই বলেন সারাদিন 6-7 ঘন্টা অবিরাম বসে থেকে, সবাই মানে আচার্যদেব বলছেন, সবাই বলেন সারাদিন 6-7 ঘন্টা অবিরাম বসে থেকে মানুষজনের সাথে কথা বলতে আমার খুব পরিশ্রম হয়, তা সত্য, কিন্তু আমি যে এই কাজের জন্যই নির্বাচিত, তাই আমি এই দায়িত্ব সানন্দে স্বীকার করছি। আমারও মানুষের সঙ্গে আলাপ করতে ভালো লাগে। আমি গৌহাটি গিয়েছিলাম, এখানেও এসেছি, কোনো পরিশ্রম অনুভব করিনি। ঠাকুরের জন্য করলে পরিশ্রমেও আমাদের আনন্দই হয়। আমরা একবার আলোচনাতে শুনেছিলাম যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যের দাদা কোমরে পীড়া হয়েছে, আর তিনি আমাদের জন্য কিন্তু কষ্ট করেই অনেকক্ষণ ধরে বসে থেকে আমাদের সমস্যার সমাধান করছেন। তো আচার্যদেব বলছেন ঠাকুরের জন্য করলে কোনো পরিশ্রম হয় না। আপনাদের সাথে আমার আলাপ করতে ভালো লাগে, এটাই আচার্যদেব বলছেন। এই আনন্দের কথা অনেক বলা যেতে পারে, তবে এখন কর্মের সময়। একটা ঘটনা আপনাদের বলি, তারপর আচার্যদেব বলা শুরু করলেন, একটু শুনুন। কাল এক মা এলেন আমার কাছে, তিনি হাঁটছিলেন বহু কষ্ট ধরে। এসে আমাকে জানালেন তার শরীর খুব খারাপ, মন ভালো নেই একদম। বললেন আপনি আমায় ভালো করে দিন। আমি দেখলাম এনার চিকিৎসা কোনো ডাক্তার করতে পারবেন না, কেননা অসুখ তার শরীরে নয়, অসুখটা মনে। তার ধারণা আমি কোনো জাদুর কাঠি ছুঁয়ে দেব আর তিনি ঠিক হয়ে যাবেন। আমি তাকে হেসে বললাম, আপনি 1 মাস রোজ ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যে কোনো গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, রোজ যাবেন, এইভাবে কষ্ট করেই যাবেন, আর গিয়ে শুধু তাদের জয়গুরু জানিয়ে আসবেন। এক মাস পরে আমাকে আপনি জানাবেন আপনি কেমন আছেন। যদি তখনও ঠিক না হন তখন আমি চেষ্টা করব। আমি এমনটা কেন বললাম জানেন? আপনারা একবারও ভেবে দেখেছেন আমি তাকে যুক্তিহীন কিছু বললাম কি? দেখুন, উনি যখন ওনার ঘর থেকে বেরোবেন তখন ঘরের যে অস্বাস্থ্যকর বাতাবরণের মধ্যে উনি ছিলেন, বাইরে গেলে সেটা মন থেকে সরে যাবে। উনি যখন ওনার ঘর থেকে বেরোবেন তখন ঘরের যে অস্বাস্থ্যকর বাতাবরণের মধ্যে উনি ছিলেন, বাইরে গেলে সেটা মন থেকে সরে যাবে। ওনার মন বাতাসের মতো হালকা হবে। উনি যে হাঁটতে থাকবেন এতে ওনার শরীরটা ঠিক হবে, সেই সঙ্গে মনও ততই ঠিক হতে থাকবে। আর বাইরে গিয়ে কোনো গুরু ভাইয়ের বাড়ি পৌঁছে উনি কি বলবেন? জয় গুরু। যখনই উনি জয়গুরু বলবেন তখন সেই গুরু ভাই এবং তার পরিবারের মানুষেরাও বলবেন জয়গুরু।
তাহলে এখানে কার কথা উঠছে? গুরুর। কার জয় জয়কার হচ্ছে? গুরুর। অর্থাৎ এখানে একটা সামাজিক সম্পর্ক তৈরি হচ্ছে, একটা স্বাস্থ্যকর আবহাওয়া তৈরি হচ্ছে। এখানে গুরুর জয় জয়কার হয়, আর যেখানে গুরুর জয় জয়কার হয় সেখানে আমাদের আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। তাহলে শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সব দিক দিয়ে ওই মা সুস্থ হয়ে উঠবেন। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা একেই বলছে প্রকৃত সুস্থতা। সেই জন্য আমি ওনাকে এই রকম করতে বলেছি। এই যে আমরা দীক্ষাপত্রের কাজ করছি, আমরা বলি এটা ঠাকুরের কাজ, একদমই না, এটা আমারই কাজ। এই কাজে সবাই আমরা নিজের নিজের কাজই করে চলেছি। নিজের শরীরের জন্য, নিজের মনের জন্য, নিজেদের সমাজ জীবন আর আধ্যাত্মিক জীবনের জন্য এই যে কাজ করে চলেছি আমরা, এতেই আমাদের মঙ্গল। এবার আমার ফেরার সময় হলো, আমি আপনাদের দেশে আবার আসব। আমি মনস্থ করেছি এই 2024 সালের অক্টোবর মাস থেকে আমি ভারত প্রদক্ষিণে বাহির হব। সারা দেশে যে যেখানে ঠাকুরের যে কাজ নিয়ে আছেন আমি সেইখানে পৌঁছাবো। তখন আবার আপনাদের এখানে আসা হবে। এই মহান উৎসবে সামিল হয়ে আপনারা যারা যথাসাধ্য যোগদান করেছেন ঠাকুরের শ্রীচরণে, তাদের জন্য আমি নতমস্তকে প্রার্থনা জানাই। যারা আসতে পারেননি তাদের জন্য আমার মঙ্গল প্রার্থনা রইল। আপনারা সকলে মঙ্গলে থাকেন, আনন্দে থাকেন, ঠাকুরকে মাথায় নিয়ে এভাবে এগিয়ে চলেন, আনন্দের অধিকারী হয়ে উঠতে পারেন। জয় গুরু। এরকমভাবে উৎসবে সমাগত প্রতিটি প্রাণ তার এই শ্রীমুখ নিঃসৃত বাক্যসুধায় অবগাহন করে ইষ্ট উদ্দীপনায় ভরপুর হয়ে ওঠে, আলোকিত হয়ে ওঠে সমগ্র পরিমণ্ডল। সার্থকতায় পরিপূর্ণতা লাভ করে ভুবনেশ্বর মহোৎসব। এত সুন্দরভাবে বর্তমান আচার্যদেব দাদা আমাদের বোঝালেন। এখন ওই মাকেই যে শুধু এই সমাধান দিলেন তা নয়। আমার আলোচনা শুরুতে আপনাদের বললাম যে আমরা কি অনেকেই মানে মন শরীরকে নিয়ে বড্ড বেশি চঞ্চল হয়ে যায়, ব্যস্ততায় পড়ি। এর একটাই কারণ, আমরা ভালোভাবে নাম ধ্যান করি না, আর আমরা মনের কথা আর আমরা ভালোভাবে যাজন করি না। যাজন করলে আর নাম ধ্যান করলে শরীর মন সত্যি সত্যি সুস্থ হয়ে যায়, রোগ জ্বালা অনেকটাই কমতে থাকে। কিন্তু ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে আমাদের যে শারীরিক অবস্থা হয়, কোনো ডাক্তারের ক্ষমতা নেই আমাদেরকে সারিয়ে তুলবে। তাই আমাদের মনের অবস্থা অনেক সময় খারাপ হয়ে যায়। তাই বর্তমান আচার্যদেব 1 মাস আমাদের এই কাজ করতে বললেন।
যদি এরকম আপনাদেরও সমস্যা হয়ে থাকে, এই সমাধানে আপনারা আচার্যদেবের এই নির্দেশ পালন করুন। দেখুন ১ মাসের মধ্যে আপনারা অনেকটা সুস্থতা অনুভব করবেন। অনেক সময় আমরা ঘরের মধ্যে একই রকম কাজ প্রতিদিন করে করে আমাদের শারীরিক এবং মানসিক অবস্থা ভালো থাকে না, তাই পরের কাজটিও আমরা হাত দিতে পারি না, ভালোভাবে করে উঠতে পারি না। তাই শরীর মন ভালো রাখার জন্য আচার্যদেবের এই নির্দেশটি অবশ্যই আপনারা পালন করুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।